আজকে এই ব্যানারটা অ্যানিমেশন দেবো, এই ব্যানারটা অ্যানিমেশন দেবো আজকে। এটা চেঞ্জ করব। এই ব্যানারটাকে ফটোশপে অ্যানিমেশন বানাইছি, দিয়ে এটা অ্যানিমেশন ব্যানার দেবো। তো অ্যানিমেশন দেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ব্র্যাকেটে আসতে হবে। ব্র্যাকেটে আসার পর আমরা এই যে পেন্সিল আইকন আছে এডিট করব, এই পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এইটা যেটা হচ্ছে slider চেঞ্জ হচ্ছে, এটা HTML দিয়ে করা, আর এটা করব ফটোশপ দিয়ে, ছোট্ট করে একটা ফটোশপ দিয়ে বানিয়েছি। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে লেখা আছে দেখুন GIF, ঠিক আছে? এখানে এটা GIF না, এটা হচ্ছে GIF। তো আমরা এটাকে নেব, নিয়ে আমরা লেখাটাকে এখানে পেস্ট করব, এখানে, তারপর এখানে করে দেব। সিলেক্ট করে দিলে দেখুন আমাদের এটা অ্যানিমেশন হতে লাগে, হচ্ছে। তারপর এখানে পাবলিশ দেবো। পাবলিশ দেওয়ার পর আমরা এখানে দেখব ঠিক অ্যানিমেশনটা হচ্ছে কি না।
আমরা এখানে দেখব।
এখানে দেখুন এখন কিন্তু অ্যানিমেশন নেই। তারপর এখানে আমরা রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পর দেখুন এখানে সুন্দরভাবে অ্যানিমেশনটা হচ্ছে। বুঝতে পারলেন তো কিভাবে অ্যানিমেশন দেওয়া যায় ওয়েবসাইটে? এটা ফটোশপ দিয়ে বানিয়েছি। তো ছোট্ট একটি ভিডিও ছিল, ভিডিওটি যদি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।